আমাদেরকে একটা মিথ্যা ট্যাগ দিয়ে দুর্বল করে রেখেছিল যে আমরা নাকি যুদ্ধ অপরাধী, আমরা নাকি রাজাকার। অথচ এটা তো পুরা বানোয়াট, এখন তামাম দুনিয়া দেখতে পাচ্ছে। সিনেমা বানাতো, নভেল নাটক, থিয়েটার, বই লিখতো, মঞ্চস্থ করতো নাটক পর্যন্ত, মামলা হামলা কেস কাম ছবি ফটো যা দিত। একটা হুজুর মাথায় টুপি আর মুখে দাড়ি দেখলেই মানুষ মনে করতো এটা যুদ্ধ অপরাধী, এটা রাজাকার। অথচ যুদ্ধ অপরাধী বলা হয় যারা যুদ্ধ করে অন্যায়ভাবে তাদের। তো অন্যায়ভাবে যুদ্ধ করেছিল পাকিস্তানের সেনাবাহিনী, যুদ্ধ অপরাধী হলে তারা হবে। এক কথা বলেন কেন? আর রাজাকার, আন্তর্জাতিক দুইটা রিপোর্ট বের হয়েছে গতকালকে ভিডিও আকারে। ওই জামানায় যারা ৭১ সালে ভিডিও করেছিল, দুইটা আন্তর্জাতিকে বাংলাদেশের রিপোর্ট না, এরা তো সব ভেজাল। আন্তর্জাতিক দুইটা রিপোর্টে দেখাচ্ছে পাকিস্তানদের পাশাপাশি যারা এই যে রাজাকার বলা হয়, তাদেরও পোশাক ওই সামরিক বাহিনীর মতো ছিল। পুলিশের এখানে লেখা থাকে না বাংলাদেশ পুলিশ, বলে না কেন? ওদেরও পোশাকে লেখা আছে ইংরেজিতে রাজাকার, RAZAKAR, রাজাকার। আমি বাংলায় ইংরেজিতে লেখা দেখলাম। তাহলে ওই সময় একটারও মুখে আমি প্রায় 30-31 জন লোকের গণনা করেছি, একটা রাজাকারেরও মুখে দাড়ি নেই, শুধু গোফ মোষ বড় বড় রবি ঠাকুরের মতো। রাজাকার হলে আমার মনে হয় যাদের গোফ বড় তাদেরকে রাজাকার বলা যায়। ওই মিলিটারির পোশাক যারা পরেছিল ওদের সহকারী ছিল এরা। ওদেরকে দিয়ে যখন কাজ আর হয় না তখন এদেরকে সহকারী হিসেবে কাজে লাগায়, সাপোর্টার। তো একটারও মুখে আমি দাড়ি পেলাম না, মাথায় টুপি পেলাম না, সব মিলিটারির যে পোশাক সেই পোশাক তাদের পরানো, দাড়ি একটারও নেই, শুধু গোপ আছে, প্যান্ট শার্ট পরা। আপনি কেন রাজাকার শুনলে আমার মতো মানুষ দেখলে মনে হয়, কেন যুদ্ধ অপরাধী শুনলে আমার মতো মানুষ দেখলে মনে হয়? আমি তো যুদ্ধ করিও না, যুদ্ধের পক্ষেও ছিলাম না, এইটা আমার অপরাধ। এখন পৃথিবীর মানুষ, বাংলাদেশ তো অলরেডি টের পেয়ে গেছে যে কেন ওই সময় আমরা পাকিস্তানের পক্ষে ছিলাম, ভারতের বিপক্ষে ছিলাম। আজ সারা বাংলাদেশ যেমন আপনি ছোট মানুষকে জিজ্ঞাসা করেন কালকে হয়েছে, ওরে যদি বলেন তুমি কোন পন্থী, ওই একবারে বলবে আমি পাকিস্তানের পন্থী। ও জীবনেও ভারতপন্থী বলবে না, কারণ ভারত আল্লাহর ঘর ভেঙে দিচ্ছে।
ওই জামানায় ঠিক এই 54 বছর আগে ওরাও এইটাই বুঝেছিল। আমরা 54 বছর পরে যেটা টের পাচ্ছি, ওরা ওই সময় ওটা আগেই বুঝেছিল। যাবে পক্ষ নিয়ে করব কি? এই মাতাল জাতিটা, এই পৃথিবীর নিকৃষ্ট জাতি, এই মুশরিকরা, ওরা যা সাপোর্ট করছে, ওরা যদি 5 টাকা সাহায্য করে 15 টাকা খাবে। এই জন্য হয়তো চুপ ছিল, কিছু বলে নাই। আর তাদের ওপরে দোষ চাপিয়ে এতদিন পর্যন্ত কালার তো করেছেনি, আবার এখনো পর্যন্ত কালার করার চেষ্টায় আছে। কিছু হলে আপনি 71-এর তুলনা দেন, কিছু হলে 52, কিছু হলে 47। আরে শয়তান, 24-এর তুলনা দিতে পারো না? কথা তুললে 71, 47, 52 মানে 24-এর কথা বলা লাগবে এখন, কারণ দেশ চলছে 24-এর চেতনা অনুযায়ী। এটা মে মাসের আজকে 20 তারিখ।